Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Moon lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7:30। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে সারাদিন আমি কী কী করি সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সাথে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
ঘুম থেকে উঠে আমন্ড আর কিশমিশ দিয়ে আমার সকালটা শুরু করলাম। তারপর নিচে এসে দেখলাম যে বাচ্চারা সবাই পড়তে চলে এসেছে, তো ওদেরকে এখন পড়াবো। পড়িয়ে চলে এসেছিলাম ওপরের কাজ করতে। আগের দিন রাতে কারেন্ট ছিল না, সেই জন্য দাদা মা সবাই ঘুমাতে এসেছিলো আমাদের বাড়িতে, কারণ আমাদের ইনভার্টার আছে আর ওখানের একটা ফ্যান চালালে আমাদের সবার হয়ে যাবে। গরম যা পড়েছে সহ্য করা তো অসম্ভব, তাই না বলো? যাই হোক, এরকম অগোছালো ঘর কিন্তু আমার একদম ভালো লাগে না, সেই জন্য ঘরটাকে একদম সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এইবারে হালকা একটু রুম স্প্রে দিয়ে দিয়েছি, ব্যাস সুন্দর। আর এই হচ্ছে আমার ছোট্ট কুঠির, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার কাছে আমার ঘর স্বর্গ। তারপরে চলে এসেছে দাদা গাড়ির চাবি নিতে, কারণ ও যাবে বাজারে। এই দেখো, এই যে দেশি মোরগটা দেখছো, এটা আগের দিনকেই কিনে আনা হয়েছে, এটাই আজকের জবাই করা হবে। আর তোমরা অবশ্যই জানিও দেশি মুরগির মাংস খেতে তোমরা কে কে ভালোবাসো। আমরা কিন্তু প্রচণ্ড ভালোবাসি, আর আমার দাদাও খেতে প্রচণ্ড ভালোবাসে। তাই ও যখন আসে এই মাংসটা আমাদের তিন থেকে চারবার হয়ে থাকে। এইদিকে দেখো আমি সব কাটাকুটি করে নিয়েছি, আর আজকের পুরো রান্নাটাই হবে উনুনে। মা ভাতও বসিয়ে দিয়েছে, তো এখন শাক ভাজবে, তারই প্রিপারেশনটা করছে আর কি। আর এদিকে চিকেনটাকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কথা বলতে বলতে শাক ভাজা কমপ্লিট, আর এইদিকে মা চিকেনটাও কষাচ্ছে। মায়ের হাতের লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস কিন্তু স্বর্গ। যাই হোক, আজকের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, শাক ভাজা, আম, পেঁয়াজ, লেবু আর দেশি মুরগির ঝোল। কোনো দিকে তো চোখই যাচ্ছিল না, দেশি মুরগি পেলে আর কি কিছু চাই বলো। এখন বাজে বিকেল 4টে। দাদা বাজার থেকে এনেছিল আনারস, মা এখন সেটাই কাটছে। আমি কিন্তু একদমই আনারস খেতে ভালোবাসি না, তাও একটু টেস্ট করবো আর কি। আমি ফ্রুট লাভার একদমই নয়। যাই হোক, আনারসটা খেয়ে তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়েছি, একটু যাব দিদার জন্য গিফট কিনতে, কারণ সামনে যে দিদুদের অ্যানিভার্সারি, সেই জন্য যাচ্ছি এখন গোল্ড শপে। ওখান থেকে দিদুনের জন্য কী নিই সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো আগে আমরা গোল্ড শপে যাই। আর এই দেখো, কথা বলতে বলতে চলেও এসেছি শ্রীকৃষ্ণ জুয়েলার্সে। এখানে কম ওয়েটের খুব সুন্দর ট্রেন্ডিং ট্রেন্ডিং গয়না পাওয়া যায়। তো আমি কাকুদের পারমিশন নিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। এই দেখো পেস্টিং পলা, কানবালা, এই সমস্ত কিছুর কালেকশানগুলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিলাম। তো এই পলাটা তো ট্রেন্ডিংয়ে চলছে, যদিও আমার কাছে নেই, কিন্তু প্রায় সবার কাছেই আছে। ভাবছি আমিও একটা এবারে নেব। আর এই দোকানে প্রচুর কম ওয়েটের জিনিস পাওয়া যায়, দেখলেই কিন্তু পছন্দ হবে। আর আমি যেটা নিতে এসেছিলাম পলা আংটি, সেটাই এখন দেখে নিলাম। তো কেনার পরে চলে এসেছিলাম ফার্নিচার দোকানে। মাদের নতুন ঘরটা সুন্দরভাবে সাজানো হবে, সেই জন্যই আগে থেকে একটু দেখে যাচ্ছি, যাতে পরে কোনো অসুবিধা না হয়। তারপরে এই যে আগের দিনে যে টেলার্স দোকানে এসেছিলাম ব্লাউজটা হয়েছে কিনা দেখতে, সেই জন্য এসে দেখলাম ব্লাউজটা কমপ্লিট, কিন্তু আমার মনের মতো করে দেয়নি। দেখো হাতগুলোতে একটা বোতাম লাগানো ছিল, লাগিয়ে দেয়নি। যাই হোক, কাকুকে বললাম তুমি লাগাও বোতামটা, আর আমি একটু ফুচকা খেয়ে আসি। সেই জন্য আমি একটু ফুচকা খেতে চলে আসলাম। বাইরে বেরোলে ফুচকা না খেলে মনটা একদম ভালোই লাগে না, সেই জন্য ফুচকা খেয়ে নিলাম। তখন দেখি ঘড়িতে বাজে 9:30। বাড়িতে গিয়ে কী খাওয়া হবে, এই জন্য তোমাদের দাদা ভাই বলল চলো দু প্যাকেট বিরিয়ানি কিনে নিই, ওটাই আজকের আমাদের ডিনার। তো বিরিয়ানিটা কিনে বাড়ি চলে এসেছি। সোনা মাম্মা দেখো বিরিয়ানিটা খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা।